সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, আজ দর্শক 24 মে 2025 সাল রোজ শনিবার আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা? ভাই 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 কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়ছে না কমছে?
না ভাই, পেঁয়াজের দাম কম।
একটু সামনে তাকান। আচ্ছা, পেঁয়াজের দাম কম, আমদানি হয় কেমন?
আমদানি আছে মোটামুটি, খারাপ না। পেঁয়াজের দাম কম আছে। পেঁয়াজ চলে বর্তমানে 42, 43, 45।
আমদানি হয় কেমন?
আমদানি আছে ভরপুর।
আমদানি ভরপুর রয়েছে। আচ্ছা, এই যে আমরা একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
43 টাকা।
হ্যাঁ, 43 টাকা দরে বিক্রি হচ্ছে।
43।
তারপর এগুলো?
ওগুলো বিক্রি হচ্ছে 45, ওইটা 43 42।
45, এভাবে বিক্রি হচ্ছে। মাথার বাজার কত রয়েছে?
মাথার বাজার 45, নিচে 42, 41,
45। আর নিচে 42, 41 এভাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
তারপরে এই যে আপনার মুন্সিগঞ্জ আলু এটা, এই যেটা মুন্সিগঞ্জের আলু, আচ্ছা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ 14, 14.5।
14, 14.5 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমদানি আছে মোটামুটি, খারাপ না।
আমদানি হয় কেমন? আর আপনার এই যে লালটা,
লালও 14 টাকা চলে, ভালো হলো।
এটার দাম কত রয়েছে? 14 টাকা।
14, 13.5।
আর এই যে মুন্সিগঞ্জের, মানে রাজশাহীর,
মুন্সিগঞ্জ রাজশাহী চলে লিগে 16, 16.5।
এগুলো তো লোকাল।
হ্যাঁ, লোকাল আলু।
আর স্টোরের আলুর দাম কত রয়েছে?
স্টোর আলু বর্তমানে 18-19 টাকা, ভালো আলু।
18-19 টাকা দরে বিক্রি হচ্ছে ভালো আলু। আচ্ছা, তারপরে দেশি রসুনের দাম কেমন রয়েছে আজকে?
দেশি রসুন রয়েছে, দেশি রসুনও 10 লেগে গেছে।
10 লেগে গেছে দেশি
এই বেশি 80 টাকা, এখন বেচা লাগতেছে 75 টাকা।
মাত্র।
হ্যাঁ,
আয় হায়। আর এই পেশা যেগুলো আছে এগুলো?
ওই যে বেচতেছি মনে করেন আপনার ওইটা বেশি 85 টাকার মাল বেচতেছি 80 টাকা, 78 টাকা।
জি,
ওইটা বেচতেছি 65, 62।
আচ্ছা, তারপরে চায়না
চায়না বেচতেছি 25, 30, 125, 30, ওই একই দাম।
এইটা, আর এইটা একই দাম রয়েছে। আর কিং পেঁয়াজের দাম কেমন রয়েছে?
কিং পেজের দাম একটু বেশি। কিং পেজ মনে করেন হ্যাঁ বেশি, কি মনে করেন হ্যাঁ খায় না, গোড়ায় বেশি দামে কেনা লাগে।
আচ্ছা, কিং পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
কিং বর্তমানে বিক্রি হচ্ছে 42, 43,
42, 43। আচ্ছা, আপনার নাম?
ওই দেশি পেজের দরে দরে।
দেশি পেঁয়াজের দর।
হ্যাঁ, মোহাম্মদ রফিকুল ইসলাম, বিসমিল্লাহ বা ট্রেডার্স, হাটখোলা রোড, তেজপুটি, বরিশাল।
আচ্ছা, আপনার নাম? আপনাদের আড়ত নাম? আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।